সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে প্রত্যেক মানুষকে হাসরের ময়দানে জবাব দিতে হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম। এজন্য এই নিয়ামত, প্রত্যেকটা নিয়ামতকে কদর করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যত নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে আওলাদ, সন্তান সন্তান যে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, এটা একটি বড় নিয়ামত। এই নিয়ামত সঠিক পথে সঠিক কাজে যদি ব্যবহার না করি, তাহলে অবশ্যই পরকালে আমাদেরকে ক্ষতিগ্রস্ত এবং অন্তর্ভুক্ত হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই সন্তান সন্তানাদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হয় পিতামাতার পক্ষে আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করবে, অথবা পিতামাতার বিপক্ষে সন্তানাদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অভিযোগ দায়ের করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কিয়ামতের ময়দানে নিজেদের সন্তানদেরকে যদি সুশিক্ষা না দিতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনার আমার সন্তানই আল্লাহ তাআলার দরবারে আপনার আমার বিপক্ষে আল্লাহ তাআলার দরবারে মামলা দায়ের করবে। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন-নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূলা। ওই কিয়ামতের দিন ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন-নার, যখন জাহান্নামকে জাহান্নাম ব্যক্তির সম্মুখে আনা হবে, ইয়াকুলুনা ইয়া লাইতানা, তারা আফসোস করে বলতে থাকবে, হায় আফসোস, আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূলা। হায় আফসোস, দুনিয়াতে যদি আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের পথ অনুসরণ করতাম, দুনিয়াতে যদি আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের পথগুলো মেনে চলতাম, তাহলে আজকে এই জাহান্নামের শাস্তি আমাদের ভোগ করা লাগতো না। আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূলা। তারা আরো বলবে, ফাকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা আদাল্লুনা সাবিলা। হ্যাঁ আমাদের রব, আমরা তো দুনিয়াতে আমাদের পিতা মাতার অধীনে ছিলাম, আমরা আমাদের বড়দের অধীনে ছিলাম, আমরা আমাদের বড়দের কথাগুলো মেনে চলতাম। আমাদের বড়রা আমাদেরকে হেদায়েতের পথ দেখায়নি, আমাদের বড়রা আমাদের হেদায়েতের সন্ধান দেয়নি। আমরা আমাদের বড়দের অধীনে ছিলাম, বড়রা আমাদের সঠিক পথে পরিচালিত করেনি। হায় আল্লাহ, রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। হায় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের বড়রাই আমাদেরকে তোমার পথ থেকে বিপথগামী করেছে। আদাল্লুনা সাবিলা। তারা আরো বলবে, রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব। হায় আমাদের রব, হে আমাদের প্রভু আল্লাহ, আমাদের পিতা মাতারা যেহেতু আমাদের সঠিক পথ দেখায় নাই, আমাদেরকে সঠিক পথে পরিচালিত করে নাই, আজকে আমাদের পিতা মাতাদেরকে ছাড়া যাবে না। আজকে তুমি তাদেরকে ডবল শাস্তি প্রদান করো। দি'ফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। এবং আহকামুল হাকিমিন আল্লাহ, আজকে এই পিতামাতার কারণে যেহেতু আমরা জাহান্নামে এসে উপস্থিত হয়েছি, পিতামাতাকে তুমি মহা অভিশপ্তদের অভিশপ্ত তুমি আল্লাহ রাব্বুল আলামিন বানাও। নিজের সন্তান বলবে, আল্লাহ এই বদমাশ, বদনসিব, দুর্ভাগা, হতভাগা মা বাবার কারণে যেহেতু আজকে আমি জাহান্নামে আছি, আজকে আর এই মা বাবাকে ছাড়া যাবে না, এরা আমাদেরকে সঠিক পথে পরিচালিত করে নাই, এই জন্য আজকে পিতা মাতাকে আজকে ডবল শাস্তি। আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত যেই সন্তানের জন্য এত কুরবানি করতেছি, মাথার ঘাম পায়ে ফেলতেছি, এই সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আপনার আমার বিরুদ্ধে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অভিযোগ দায়ের করবে। এই জন্য এই যে নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছে, এই নিয়ামতের সঠিক ব্যবহার যদি আমরা না করি, তাহলে অবশ্যই অবশ্যই কিয়ামতের ময়দানে কিন্তু দুর্ভাগ হতভাগা ছাড়া আর কোনো উপায় থাকবে না। এই জন্য এই নিয়ামতের সঠিক ব্যবহার করা, সুন্দর শিক্ষা শিক্ষিত করা, সঠিক শিক্ষা দেওয়া, তাদেরকে দ্বীনি ইলম শিক্ষা দেওয়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। আল্লাহর নবী বলেন, প্রত্যেক মুসলমান মুসলমানের উপরে দ্বীনি ইলম শিক্ষা করা হলো ফরজ করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। ফরজ পরিমাণ জ্ঞান তাদেরকে শিক্ষা দেওয়া, তাদেরকে দ্বীনের ধারক বাহক রূপে গড়ে ওঠানোর জন্য চেষ্টা করা। তাহলে এই সন্তান আপনার আমার হিতাকাঙ্ক্ষী হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ওই কিয়ামতের ময়দানে মানুষের ধন সম্পদ, সন্তান সন্তান আদি কোনো কাজে আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষের ধন সম্পদ এবং সন্তান সন্তানাদি ওই হাসরের ময়দানে কোনো কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। হ্যাঁ, শুধুমাত্র কাজে আসবে যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সুস্থ অন্তর নিয়ে উপস্থিত হবে, শুধুমাত্র তারাই একমাত্র কাজে আসবে। নেককার সন্তান কাজে আসে, সুস্থ অন্তরের অধিকারী। সুস্থ অন্তর বলতে সাইয়্যিদ আবু হাসান আলী নাদভী রহমাতুল্লাহি আলাইহি বলছেন, হলো সুস্থ অন্তর মানে হলো শিরক মুক্ত ঈমান। শিরক মুক্ত ঈমান নিয়ে যারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উপস্থিত হবে, নির্ভেজাল মুক্ত ঈমান, যে ঈমানের ভিতরে শিরকের সংমিশ্রণ থাকবে না, বিদআতের সংমিশ্রণ থাকবে না, কুফরির কোনো সংমিশ্রণ থাকবে না, গুনাহের কোনো সংমিশ্রণ থাকবে না, ওই ঈমানওয়ালা ব্যক্তি একমাত্র উপকৃত হবে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নাজাত পাবে। তাছাড়া কোনো ব্যক্তি কিয়ামতের ময়দানে নাজাত পাবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সুস্থ অন্তর নিয়ে যাওয়ার জন্য আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি দোয়া করা। আল্লাহ রাব্বুল আলামিন যত নিয়ামত মানুষকে দান করেছেন, সব নিয়ামত হলো মানুষের আপন। এই নিয়ামতের সঠিক ব্যবহার করতে হবে। নিজের হাত পা অঙ্গ প্রত্যঙ্গ, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া বহুত বড় একটা নিয়ামত। মানুষের সবথেকে আপন জিনিস হলো মানুষকে যদি জিজ্ঞাসা করা হয় ভাই তোমার সব থেকে আপন কে, তাহলে সে বলবে আমার সব থেকে আপন হলো আমার মা, অথবা সে বলবে আমার সব থেকে আপন হলো আমার বাবা, আমার আব্বু আমার সব থেকে আপন। আমি বলবো না দোস্ত না, তোমার আব্বা আম্মার থেকেও তোমার একজন আপন আছে, তোমার আপন কিছু জিনিস আছে, সেগুলো হলো তোমার অঙ্গ প্রত্যঙ্গ। একটা কথা বলে যে মায়ের থেকে যদি কেউ ভালোবাসে, বাবার থেকে যদি কেউ ভালোবাসে, তাহলে তাকে কয় মায়া রাক্ষস। মায়া রাক্ষস বলে। মা থেকে বেশি ভালোবাসে, স্বার্থ উদ্ধার করার জন্য ভালোবাসে, তারে কয় মায়া রাক্ষস। তা মা বাবার থেকে কেউ বেশি ভালোবাসে না, মা বাবার থেকে আপন কোনো কারণ নাই। তা এই মা বাবার থেকেও প্রত্যেকটা মানুষের আপন আছে, হলো তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ।